বাংলাদেশে আসছে এফবিআই, বের করবে পাচার করা প্রায় এক লাখ কোটি টাকা। এই টাকার খোঁজে মাঠে নেমেছে দুদক। এই কাজে দুদককে সাহায্য করছে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা। সেই সাথে বাংলাদেশে এসেছে যুক্তরাষ্ট্রের এফবিআইয়ের একটি দল। নয় September F B I legal attache Robert Cameron O supervisor special এজেন্টের সমন্বয়ে একটি দল দুদকের সঙ্গে বৈঠক করবেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছিলেন,
ঋণের ব্যাপারে অ্যাকশন নেওয়া হচ্ছে। যেসব ব্যাংকের প্রবলেম ছিল ওসব ব্যাংকের আপনারা দেখছেন রিঅর্গানাইজ করা হচ্ছে। লিকুইডিটি প্রবলেম ছিল সেগুলো নিয়ে সলভ করছে গভর্নর। তাও আমরা অলরেডি বলে দিচ্ছি এটা টাস্ক ফোর্স হবে অর্থ আনার জন্য।
বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে টাস্কফোর্স গঠন করা হবে। সেই সূত্রেই মানি লন্ডারিং সংক্রান্ত কার্যক্রম, আইন ও দুদকের সক্ষমতা এফবিআইকে জানানো হবে। বিদেশে পাচার হওয়া টাকা ফেরাতে সংস্থাটির কোনো সাহায্য নেওয়া যায় কিনা সে বিষয়ে কথা বলবে। এছাড়া যৌথ টাস্কফোর্স নিয়েও আলোচনা হবে। টাস্কফোর্সের কর্মপদ্ধতি কি হবে, কারা থাকবে, এর প্রক্রিয়া নিয়ে কাজ চলছে। কিছুদিনের মধ্যেই এই টাস্কফোর্স দেখা যাবে। জাতীয় রাজস্ব বোর্ড ও ব্যাংক খাতের সংস্কারেও আলাদা আলাদা টাস্কফোর্স গঠন করা হবে। সরকারের বিশেষ এই টাস্কফোর্সে Bangladesh bank, Bangladesh financial intelligence unit, দুর্নীতি দমন কমিশন, অর্থ বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় সহ বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের প্রতিনিধিরাও থাকবেন। এর আগে দুই হাজার এক সালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ঘুষ দেওয়ার অপরাধে একটি মামলা হয়। সেই মামলার তদন্ত করতেও মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই বাংলাদেশে আসে।